কুয়াকাটা আসবো আর শুটকি কিনবো না তা কি হয়। তো এই তো শুটকি কেনার জন্য চলে আসছি, অনেকগুলো দোকান ঘোরাঘুরি করলাম, তারপরে চলে আসলাম রাজু ভাইয়ের 3 স্টার দোকানে। এখানে এসে মোটামুটি আমাদের শুটকিগুলো ভালো লাগছে, একদম পরিষ্কার ঝরঝরে শুটকি, অনেক ভালো লাগছে শুটকিগুলো দেখে। তো ভাবছি এখান থেকেই কিনবো। তো রাজু ভাইয়ের সাথে কথা বললাম, রাজু ভাইয়ের সাথে কথা বলে জানতে পারলাম যে এইটা তাদের অনেক দিনের বিজনেস। রাজু ভাইয়ের দাদা বিজনেস করছে, তার বাবা করছে, এখন রাজু ভাইরা নিছে। মানে বলা চলে এটা বংশ পরম্পরায় তাদের চলে আসতেছে এই বিজনেসটা। আর শুধু রাজু ভাই মানে এই শুটকির বিজনেস করে না, তাদের মাছের আড়ত আছে, তাদের মাছের বিজনেসও আছে। তো সব কিছু শুনে আমার কাছে খুবই ভালো লাগছে তার এখানে। এই যে দেখেন কত সুন্দর করে প্যাকেট করে রাখছে শুটকিগুলোকে, একদম পরিষ্কারভাবে করে রাখা আছে। আমি এখানে অনেক জায়গায় ঘুরলাম, বাট এইরকমভাবে পরিষ্কার করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা শুটকি কোথাও আমি দেখতে পাইনি। আমার দেখে খুবই ভালো লেগেছে। তো আপনারা যারা আসবেন তারা অবশ্যই রাজু ভাইয়ের 3 স্টার দোকান থেকে মানে ঘুরে যাওয়ার চেষ্টা করবেন, আর সম্ভব হলে অবশ্যই রাজু ভাইয়ের দোকান থেকে কেনার চেষ্টা করবেন। তো এই যে রাজু ভাই, রাজু ভাইয়ের পেজ আছে, পেজের নাম কি রাজু ভাই আপনার?
আমার পেজের নাম 3 স্টার।
আচ্ছা, তো আপনার তো দাদাও করছে দীর্ঘদিন এই ব্যবসা,
হ্যাঁ, আমার দাদা দাদা করছে, আমাদের পরম্পরা মানে বংশগত ক্রীড়া। হ্যাঁ,
বংশগত বিজনেস। আর যেহেতু রাজু ভাইরা দীর্ঘদিন ধরে এই বিজনেসটা করে, তার মানে এরা জানে যে আসলে এগুলোকে কিভাবে সংরক্ষণ করতে হয় আর কিভাবে রাখতে হয়। আর রাজু ভাইরা হোলসেল করে। আর যদি রাজু ভাইদের থেকে আপনারা ইলিশ নিতে চান, ইলিশ মাছ এখানকার আসলে কুয়াকাটার, তো সেই ক্ষেত্রে আপনারা হোলসেলে নিতে পারবেন। রাজু ভাইরা এখান থেকে কুরিয়ার বা যেভাবে পাঠানো যায়, তো রাজু ভাইয়ের পেজের লিঙ্কটা আমি আপনাদেরকে দিয়ে দিব, আমার ক্যাপশনে দেওয়া থাকবে, তো সেখান থেকে নিতে পারবেন। আর এখানে সব ধরনের শুটকি আছে, সব মানে আমি এগুলো এতগুলো নাম বলতেই পারবো না, যত ধরনের শুটকি এখানে ঝুলানো আছে আমার আসলে আমি জানিও না, অনেকগুলো শুটকির নামও আমার জানা নাই। তো যে শুটকিটাই চান আপনারা সেটাই এখান থেকে পাবেন। এই যে চিংড়ি শুটকি তো আমার খুবই পছন্দ, আমি এর আগে চিংড়ি শুটকি কিনছিলাম, তো সেই শুটকিগুলোর মধ্যে শুধু ময়লা থাকতো, শামুক ঝিনুক অনেক কিছু থাকতো, বাট এখানে এসে আমি দেখে আমার খুবই ভালো লাগছে এগুলো, যে এগুলো এত পরিষ্কার এত সুন্দর। তো রাজু ভাই আপনি বলেন কিছু আপনার মানে এখানে আসার জন্য সবাইকে আমন্ত্রণ জানান, আপনার মানে সুব্যবস্থা কি থাকবে?
সবাই কুয়াকাটা আসবেন, আর কুয়াকাটা আসলে আমার দোকানে আসবেন, মাছ নেন আর না নেন দোকানে আসবেন, কথা বলবেন, ভালো লাগবে। সবাই যে মাছ নেবে তেমন কিছুই না, লোক আসে অনেকে ঘুরতে, আসবেন, দেখা করবেন, ভালো লাগবে। এই আপুরা আইসে, হ্যাঁ।
আর রাজু ভাইয়ের কাছে হ্যাঁ আসছি আমরা অনেক, আমাদেরকে মানে আমরা কেনার জন্য প্রথমে তো আসছি, সেটা একটা প্লাস ওনার যে আপ্যায়ন যে আন্তরিকতা সেটা আমার কাছে ভালো লাগছে। হ্যাঁ, সবার কাছে সবাই বিক্রি করে, আর আমরা ক্রেতা, আমরা সবসময় মানে চাই যেটা তাদের ভালো ব্যবহার। সবার কাছ থেকে তো আমরা কিনবো, টাকা দিয়েই কিনবো, সেটা হচ্ছে সেটা ব্যাপার না, কিন্তু যদি আমাদের কাছে মানে যারা দোকানদার তারা যদি ভালো ব্যবহার না করে, তাদের যদি কথার মধ্যে মাধুর্য না থাকে, তো সেক্ষেত্রে সেখান থেকে কিনতে ইচ্ছে করে না। দাম দিয়ে তো আমরা সবার কাছেই কিনি, কেউ তো আমাদেরকে আসলে ফ্রিতে কোনো কিছু দেবে না, কোনো জিনিস দেওয়াও সম্ভব না। তো তাদের যে আন্তরিকতা, এটাই আমাদেরকে মুগ্ধ করে। তো আমি এখানে এসে সেটাই পাইছি আর কি। রাজু ভাইয়ের কথাবার্তা আর তার মানে আন্তরিকতা আমার খুব ভালো লাগছে। সে অনেক সুন্দরভাবে আমাদেরকে দেখাইছে যে কোনটা কি শুটকি, কিভাবে কি খাওয়া যায়, মানে কোনটা কোথা থেকে আসে আর তারা কিভাবে সংরক্ষণ করে। তো আমি আগেও বলছি, তা সবচেয়ে ভালো লাগছে যে শুটকি মাছ অনেক নোংরা থাকে। তো যে জিনিসটা রাজু ভাইদের শুটকির মধ্যে নাই, বিশেষ করে যে ছোট ছোট যে শুটকিগুলো থাকে এগুলো অনেক পরিষ্কার, অনেক সুন্দর। তো আশা করব ভাইয়ের এখানে আসবেন আর শুটকি মাছগুলো দেখে যাবেন। যারা কুয়াকাটা ঘুরতে আসেন তারা আসবেন। আর আমি আসলে এটা প্রমোট করার জন্য ব্লগ করিনি, আমার তার মানে ব্যবহার আমার কাছে ভালো লেগেছে, সেই জন্যই আমি এই ভিডিওটা করলাম। তো আমি ভাইয়ের পেজের লিঙ্কটা দেবো, যারা মাছ কিনতে চান বা শুটকি কিনতে চান অবশ্যই পেজে নক করেও নিতে পারবেন। প্লাস রাজু ভাইয়ের সাথে মানে পেজে গিয়ে আপনার মেসেঞ্জারে কথা বলে কন্ট্যাক্ট করতে পারবেন। আর আসলে তো অবশ্যই সচক্ষে দেখতে পারবেন তার শুটকির দোকানটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে বিদায় নিচ্ছি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।